Welcome to Digha.
Hello everyone, good morning. আমি সম্পূর্ণা, তোমরা দেখছো ghatal konnya vlogs। তো সকালবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় বলো তো সেটা তোমরা পরেই জানতে পারবে। তো ফার্স্টে গাড়ি ধরে নিয়েছি, বাস। আমাদেরকে দুটো বাস চেঞ্জ করতে হবে কারণ ডাইরেক্ট বাস ছিল না আজকে, সেই জন্য আমরা এই বাস ধরে চলে গেলাম। দেন আমরা রেড বাসের যে বাসগুলো হয় সেই রেড বাসের বাসগুলো ধরলাম, ধরে চলে গেলাম। আর এইটা কোথাকার নদী তোমরা যদি জানো অবশ্যই। দেন আমরা পৌঁছে গেলাম সেইখানে। দেন আমরা টোটো করে চলে এলাম হোটেলে। হোটেলে এসে একটু মুড়ি চানাচুর খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এবার চলো রুমটা তোমাদের শেয়ার করি। এই যে এই রুমটা আমরা নিয়েছি, এসি আছে, একটা বেড আছে, সোফা আছে, টিভি আছে, তার সাথে অনেক কিছুই ফেসিলিটি আছে। মানে একটা চারজনের জন্য ঠিকই আছে। আর এখানে বড় একটা আয়না আছে। আর এখানের ফেসিলিটিস আর মানুষের ব্যবহার যারা এখানে আছেন খুবই ভালো। দেন আমরা সি বিচে ঘুরতে চলে গেছিলাম। এবার তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ গাইজ, আমরা দীঘাতে এসেছি আর সি বিচের পাশেই আমাদের রুমটা ছিল। তারপর আমরা রেস্ট টেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি একটু জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আর আমি কোনো ভিডিও করিনি কারণ আমার হঠাৎই শরীরটা খুবই খারাপ হয়ে যায় এত রোদে গরমে। আর এখানে আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি যেটা খুবই রিজনেবল প্রাইসে ছিল। তোমরা আসলে এই রকম গাড়িগুলো নিয়ে নিতে পারো, টোটোর থেকে অনেক ভালো বলবো। আর এখানে হচ্ছে আমরা জগন্নাথ মন্দির চলে এসেছি। তো চলো ভিতরের ভিউটা একটু দেখাই। একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, এখানে হচ্ছে মানে সব কিছুই ফ্রি, কারণ জুতো রাখাও ফ্রি। অন্য জায়গায় জুতো রাখতে গেলে মানে টাকা দিতে হয়, বা এখানে পুজো দেওয়ার কোনো কিছুই নেই, পুজো এখনও শুরু হয়নি। আর এখানে মানে খুবই অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লাগছিল। আর মা এখানে একটু শাঁখা নিয়ে নিল, এখানে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছিল। দেন আমরা চলে এলাম সি বিচে। আর এত ভিড় হয়েছিল, আর এই মানুষটাকে আমি হাত ধরে নিয়ে যাচ্ছি। দেন আমরা সি বিচে বসেছিলাম, দেন খেয়ে নিলাম একটা ডিম সিদ্ধ, খুবই খিদে পেয়ে গেছিলো। তারপরে আমরা মার্কেটটা একটু ঘুরছিলাম, আর রাত্রে এসে জাস্ট মুড়ি খেয়ে আমরা শুয়ে পড়েছি। Good night.